আপনারা সবাই কিন্তু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার।
নতুন জায়গা, নতুন পরিবেশ, নতুন একটা স্থানে আসছি দুইজনে। তো এখন থেকে এই পেজে আমাদের কিছু ভিডিও, কিছু গল্প আপনাদের শেয়ার করব।
এই তো কালকে অনেক জার্নি করে এবার আসলাম, ট্রেন জার্নি করলাম। তো পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছে, এর জন্য আর ভিডিও করতে পারিনি। তো আজকে এই যে সকাল হলো, সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পরে চা খেলাম, তারপর একটু নতুন পরিবেশ, তো তার জন্য একটু ছাদে চলে আসলাম, কারণ ছাদ থেকে আসলে পরিবেশটা পুরোপুরি বোঝা যায়। তো আপনাদের সাথে হ্যাঁ
যে কোথায় আছো, কোথায় আছো এটা ঠিক বোঝা যায় যে আসলে বাড়িটা কোথায়, চারিপাশে কি আছে।
হ্যাঁ হ্যাঁ, চারপাশে কি আছে পরিবেশটা ভালো করে বোঝা যায়, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এর জন্য এই তো এরপরে যে ছাদে উঠলাম, তো ছাদের থেকে আপনাদের একটু পরিবেশটা দেখাচ্ছি।
হ্যাঁ,
পরিবেশটা দেখাও।
এই পাশে এখনো একটু ফাঁকা আছে, বাড়িটার সাথে একটা প্লট আছে, এটা ফাঁকা আছে। ওই পাশে রাস্তা, সবাই যে যার মতো বাড়ি উঠাচ্ছে। এই পাশে বাড়ি আছে, চারপাশেই বাড়ি, জায়গা ফাঁকা নাই, যে যার মতো ঘনবসতি বাড়ি উঠাচ্ছে। আমরা যে ছাদে আছি ছাদটা অনেক সুন্দর। এখানে একটা উপরে একটা, এখানে একটা রুম আছে। এই পাশেও বাড়ি, অনেকগুলো বাড়ি আছে।
ছাদে অনেক নানা ধরনের গাছ আছে, গাছের কোনো শেষ নেই, ছাদে এত পরিমাণে গাছ।
আচ্ছা, ছাদের গাছগুলো আরো একদিন অন্য একদিন দেখানো হবে, আজকে তো ভিডিও বড় হয়ে যাবে। এখন এইটুকুই, রোদ অনেক ছাদে।
হ্যাঁ,
তো সামনে আরো অনেক ভিডিও পাবেন এই পেজে, একটু ফলো দিয়ে পাশে থাকবেন। এই আমাদের ছোট ছোট গল্পগুলো আপনাদের শেয়ার করব।
আপনারা সবাই কিন্তু পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার।